আর এক ফোঁটাও করে নাই, একটা টাকাও নাই আর সংসারে, ওর সংসারে একটা টাকাও নাই, সম্পূর্ণ টাকা আমার। আমি করছি চাকরি করে, আমার এই সম্পদ করছি চাকরি করে। এখন আমার এই সম্পদে গনে খেদাই যায়। এই সম্পদে আমার থাকতে দেয় না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই এই ওনাদের ভিডিওটা দেখছেন, এই যে মাকে দেখতে পারছেন আমরা, উনি তার আগের দিন আমাদের কাছে গেছে। আপনারা ভিডিওটা অনেকেই দেখছেন যে আমাদের কাছে গিয়ে উনি বলল যে ওনার সন্তান প্রায় 2 থেকে 2.5 কোটি টাকার সম্পত্তি ওনার সন্তান, সেটি মিথ্যা কথা বলে বাপ কানে শোনে না, তার সম্পত্তিটি তারা লিখে নিছে। লিখে নিয়ে তাদেরকে ঘর থেকে বের করে দিয়ে তারা যে ঘরের বারিন্দা আছে সেই বারিন্দায় তারা থাকে দুইজন, এবং তাদেরকে খাবারও দেয় না এবং প্রতিনিয়ত এবং তাদের উপরে অত্যাচার করে, অনেক সময় গায়ে হাত তোলে। তো এইগুলা নিয়ে এলাকার যেই মাতাব্বর আছে, যারা মুরব্বী আছে, তারা অনেকবার সালিশ করছে এবং পোলায় কারো কথা শুনে না, থানায় মামলা বন্ধ করছে, থানাও এটা মিট করতে পারে নাই। তো এখন যদি আশেপাশের কেউ যদি ওনাদেরকে যদি খাবার দেয় তাহলে ওনারা খায়, এবং অনেক সময় ওনারা না খেয়ে দিন কাটায়। ওনারা যেই রুমে থাকে তার পিছনেই হলে গিয়া গরুর ঘর এবং গরুর ঘর, এবং এখানে আসলে বিশ্রী একটা গন্ধ আইয়ে, এবং কীভাবে এখানে কোনো, কীভাবে থাকে তা জানি না। এখানে কোনো সুস্থ লোকও থাকা সম্ভব না, যেটা আমরা দেখলাম আর আপনারাও ভিডিওর মাধ্যমে দেখবেন। তাই বাকি কথাগুলো ওনাদের মুখ থেকে শুনবেন। তবে আমার একটা অনুরোধ, প্রবাসী যেই ভাইরা আছেন এবং দেশের যে ভাইরা আছেন, যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন বেশি করে। ওনাদের পাশে যদি কেউ দাঁড়াইতে পারেন, কোনোভাবে সহযোগিতা করতে পারেন, সেটা করবেন। আরও একটা অনুরোধ করব, যদি এলাকা ওনাদের নাম্বারের মাধ্যমে কথা বললে ওনাদের পাশে কেউ যদি দাঁড়ায়, যদি এলাকার সে ওনার যে সম্পত্তি নিয়ে নিছে ওনার ছেলে জোর করে মিথ্যা কথা বইলা, এই সাপোর্টটাই সহযোগিতা যদি করে যদি কেউ যদি ওনার সম্পত্তিটা ফিরিয়ে এনে দিতে পারেন, সেইটা আপনারা করবেন। আর প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ওনাদের পাশে একটু দাঁড়াইবেন, ওনাদের যে যা পারেন ওনাদেরকে সহযোগিতা করবেন। আসলে ওনারা মানে খুবই কষ্টের মাধ্যমে ওনারা দিনগুলা কাটায়। এবং আপনাদের কাছে অনুরোধ করব আমি, যে যা পারেন ওনাদের আসলে দেওয়ার সহযোগিতা করবেন। এবং এই দুইজন বুড়া বুড়ি এবং ওনারা খেয়ে না খেয়ে খুব কষ্ট করে ওনারা দিন পার করে। চলুন আমরা বাকি কথাগুলো ওনাদের মুখ থেকে শুনবো, ওনারা কিভাবে সংসার চালায়।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
কানে শোনানো বলে দেন।
কোন?
কথা কন, কন।
হ্যাঁ?
আপনার কথা কন আপনি, আপনি সম্পদ নই গেছে বেবা তুলায়, আমাকে ভাত কাপড় দেয় না, কিন্তু কন।
দর্শক শ্রোতা, আমাদের আজকের যে অতিথি রমজান আলী মোল্লা, উনি শ্রুতি শ্রবণ শক্তি
সব লেখেন হয়ে গেছে, আমার সম্পদ সব লেখেন হয়েছে। এখন খাইবার দেয় না, কিছু খাইবার দেয় না। ওই আমার মেয়ে সম্পদ হয়ে গেছে। আমার এই স্ত্রীর সম্পদ, জোয়ানি সম্পদ লয়ে গেছে চুরি করে। দুই মেয়ে সম্পদ লয়ে গেছে, সব সব লয়ে গেছে, কিচ্ছু দেয় না, আবার খাইবার দেয় না, কাপড় চোপড় দেয় না। এই যে
তার কাছে আগে আমরা তার সহধর্মিণী ওই
কন আমি চাকরি কইরে এই সম্পদ করছি, কষ্ট কইরে, বুড়া সাল চাকরি কইরে।
এই যে এই দোয়ানি সম্পদ লয়ে গেছে লেখে আর চুরি করে। আমি এই চাকরি করে এই সম্পদ করছি, আর কোনো সম্পদ নাই, আর কোনো সম্পদ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার স্বামী কষ্ট করে সম্পদ করছিল, অনেক কষ্ট করছে, আমিও কষ্ট করছি, কিন্তু এই সম্পদ আমার পোলায় নইয়া গেছে, আমি জানি না। আমার স্বামীর কাছে কোনদিন নিছে আমি জানি না। তা স্বামীও আমার আগে দেখতে পান নাই। তো এখন আমার বাড়িতে থাকবে দেয় না, বাড়িতে থাকবে দেয় না, ভাত কাপড় আগের পাশে আমার বাড়িতে থাকবে দেয় না, কারেন্টও জ্বালায় তাও জ্বালাইবার দেয় না, পানি ধরবে দেয় না। পানি তারে 1 লাখ টাকা দিছে যৌতুক, ওই হেই আইসে পর ওই হেই 1 লাখ টাকা দে হে ই দিছে, বেসিন বসাইছে বাড়িতে। আমার পানি ধরবে দেয় না, আমার পানি আমি গোসল করবে গেলে আমার আগুন নইয়া যায়, আমার পুইরা মারবো। আর আমার কয় তোর স্বামী বুড়া হয়ে গেছে, কামাই করে না। আমার স্বামী কামাই করে, আমি ভালো খাম না খাইব কিরা? আর তোর স্বামী, তোর আছে কি? তোর কিছু তো নাই, তোর আছে গু। আর গু আছে, আমার স্বামী পায়খানা করে, তাই গু আছে তোর। তাইলে আমারে কিচ্ছু ধরবে জানা বাড়িতে। মনে করেন বাড়িতে তো থাকতে দিব না, বাড়িতে থাকতে দেয় না। এই যে পাড়া পড়শি তারা পাশিরা জানে যে একদিন দুই দিন যায় হারা পান না, আমার ভাত আমি খাই, তাও কাইজে ঝগড়া লাগে, আমারে আমার মারবে রাহে, কুইদা কুইদা মারবে রাহে। তা আমার পোলার কাছে বিচার দিলে পোলায় কয় আমি ওরে কই বেড়ানছি আর মার বেড়ানছি, তোরে কই বেড়ানছি আমি।
আর তোর এই বাড়ি কিছু নাই। আমার বকাবাজি করে, পোলায়ও আমার মারে। আরে বাবা, আমি কোথায় যাবো? যাইবার কোন জায়গা নাই। এনে যে অসহায় স্বামীরে নই আমি কোথায় যাবো? আমি তো কোনখান যাইবার পারি না। তা কেসে সঠিক বিচারটা তারা করে নাই আমাগো। আমাগো মাইনষে আমাগো জকাত মকাত কিছু দেয় গ্রামবাসীরা, তাই আমরা খাই। আর আমাদের একটা চাকরি আছে, পোস্ট অফিসে 4000 টাকা পাই, তাই দিয়ে আমাগো ওষুধ পানি চলে, আল্লাহ চালায়। এই অবস্থায় বাবা সকল আমরা আছি। তাই আমাকে যদি দয়া করে কিছু আপনারা সাহায্য করেন, তাই করা পারেন। আমাগো বাসাহানও তো থাকবে না, এই যে কাইজে ঝগড়া লাগে, বাসায় কোনে খেদাই দেয়, পোলা নাই, ও সব নই গেছে, কয় আমার কিছু নাই। এই যে গোবর, এই গোবর ঘরের মধ্যে থাকতে পারেন না, আমাকে মাঝে মাঝে পেট খারাপ হয়ে যায় এই যে গোবরের গন্ধে।
থাকে কোন ঘরে?
না পারি সাইডে ভাত খাইবার, না পারি নামাজ পড়বার। কোরআন শরীফ তো বাদ দিয়ে দিছি, পড়ি না। পড়ুম কোহানে বইসে? জুলুম, জুলুম অত্যাচারের মধ্যে আছি বাবা। এরম জুলুম, এরকম জুলুম এক মানুষে করে না। ওরা দুইজনের স্বামী স্ত্রী দুইজনে যা জুলুম করবে নাকছে, পেটের পোলায় জুলুম করবে নাকছে। আর কি কমু, কইবার কিছু নাই। পেটের পোলা আমার বাড়িতে কোনে খেদাই দেয়। এই চুলার মধ্যে বেড়া দা থুইছিল মুরগির খোয়ার দিয়ে। এই চেয়ারম্যানের কাছে গেছি পর হেই যে মুরগির খোয়ার হরাইছে। তাছাড়া ভাত রানবার জানে, ওই বাড়ি যাই, ভাত রানবার ওই বাড়ি যাই, একটা খড়ি আমার থুইবার দেয় না ওই ঘরে, একটা খড়ি থুইবার দেয় না। এই পাতা করে আনি, এই মানুষের বিঠাই নাই না, এই যে চুলার ফার নেই, আর যে হেনাই না থুই।
কেন কয়? আবার এই
ওইটাই চিন্তা করবেন, ওইটাই চিন্তা করবেন, কালকে মরে যাবো।
এই সম্পদ আমি করছি, ও করে নাই, ও আর এক ফোঁটাও করে নাই, একটা টাকাও নাই আর সংসারে, ওর সংসারে একটা টাকাও নাই, সম্পূর্ণ টাকা আমার। আমি করছি চাকরি করে, আমার এই সম্পদ করছি চাকরি করে। এখন আমার এই সম্পদে গনে খেদাই দেয়। এই সম্পদে আমার থাকতে দেয় না।
বটি দেখো ভাবে যায়, বটি দেখো ভাবে গেছে। এ মাতারিটা বটি দেখো গেছে ওই ঘরের মধ্যে, ওই ঘরের মধ্যে।
খারাপ কথা। আপনি লাঠি দিয়ে আমার মারছেন কে?
পোলায় পোলায় এখানে কিছু করলো না, পোলায় কিছু করলো না।